যখন থেকে জ্ঞান হয়েছে নেতাজি, তোমায় ভালোবেসেছি, তোমার মন্ত্রে হয়ে অনুপ্রাণিত দেশকে ভালোবেসেছি। তুমি লড়েছিলে মায়ের প্রতি ভালোবেসে, তুমি লড়েছিলে মায়ের মুক্তি সাধনে, তুমি চেয়েছিলে আগামী প্রজন্মের সুস্থ জীবন, তুমি লড়েছিলে নিঃস্বার্থভাবে ভারতবাসীকে দিতে সুন্দর ভুবন। ভারতের স্বাধীন সূর্য ডুবেছিল সেই পলাশির প্রান্তরে, সে সূর্য আবার উনিশশো সাতচল্লিশে উঠল সেজে নূতন সাজে ত্রিরঙ্গিত বর্ণে। তোমার এই স্বপ্নে দেখা ভারত, তোমার এই কল্পিত এই ভারত শুধু তুমি দেখতে পেলে না তোমার দু চোখ ভরে। তুমি আসো ফিরে, তুমি উঠো জেগে, তোমার প্রয়োজন আজ যুব সমাজেতে। তুমি আবার শোনাও বাণী, তুমি আবার শেখাও মন্ত্র, আবার গর্জে উঠুক এই যুবতন্ত্র। আজ আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। বলতে ইচ্ছে করে না, এখনো কিছু রয়ে গেছে ইংরেজের থেকেও ভয়ঙ্কর মুখোশধারী কাল নাগেরা। আজ এই ভারতবাসীরা তাদের বিষে মরছে দগ্ধে দগ্ধে, আজ আবার পড়েছে তোমার প্রয়োজন। তুমি আসো, জাগিয়ে তোলো যুব সমাজেরে, তৈরি করো তাদের রণসাজ। তুমি আসো, ধ্বংস করো মুখোশধারী বিষাক্ত কীটের সাজ। আরও একবার তুমি গড়ে দিয়ে যাও তোমার স্বপ্নের ভারত, আরও একবার তুমি গড়ে দিয়ে যাও আগামী পথিকের চলার পথ। নমস্কার।